হ্যালো আমার ভালোবাসার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা দেখছো বর্ষা ভয়েস, আর আমি তোমাদের সাথে আছি miss Borsha. আর ভিডিওটি দেখার আগে অবশ্যই কানে হেডফোন ব্যবহার করুন, কারণ এই ভিডিওতে এমন কিছু কথা আছে যা অন্য কেউ শুনতে পেলে আপনার প্রবলেম হতে পারে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন, কখন মেয়েরা ছেলেদের সামনে বেশি খারাপ খারাপ কথা বলে? উত্তর, বন্ধুরা, যখন মেয়েদের প্রচণ্ড উত্তেজনা বেড়ে যায় এবং তাদের নিচের তলা সুর সুর করে, তখন তারা না থাকতে পেরে ছেলেদের সামনে খারাপ খারাপ কথা বলে, যাতে ছেলেরা পুরোপুরি তার প্রতি আকৃষ্ট হয়। প্রশ্ন, কোন ফল খেলে রাত্রে ভালো ঘুম হয়? উত্তরটি হল কলা খেলে আমাদের রাত্রে অনেক ভালো ঘুম হয়। প্রশ্ন, আচ্ছা বন্ধুরা বলুন তো মেয়েরা কখন লাগালাগি করতে বেশি ভালোবাসে? উত্তর, মেয়েরা দিনের থেকেও রাত্রে লাগাতে বেশি পছন্দ করে, কারণ রাতের বেলায় তারা সবকিছু খুলে দিতে পারে। তাছাড়া রাত্রে মেয়েদের লজ্জা কম থাকে, সেই জন্য তারা রাত্রে লাগালাগি করতে বেশি ভালোবাসে। প্রশ্ন, শীতকালে চুলে কি ব্যবহার করলে কখনো খুশকি হবে না? উত্তর, বন্ধুরা, শীতকালে যদি লেবুর সঙ্গে অ্যালোভেরা জেল মাখিয়ে চুলে ব্যবহার করেন, তাহলে আপনার চুলে কখনো খুশকি হবে না। প্রশ্ন, কাদের আগে পানি বের হয়, ছেলেদের নাকি মেয়েদের? উত্তর, বন্ধুরা, মেয়েদের থেকে ছেলেদের আগে পানি বের হয়, কারণ ছেলেদের উত্তেজনা অনেক বেশি, তাই তারা না থাকতে পেরে তাড়াতাড়ি মেয়েদের ওখানে পানি বের করে দেয়।